আগুনের একটা ধারালো অস্ত্র, কেসি অথবা কাঁচি দিয়ে তাদের ঠোঁটগুলো কেটে দেওয়া হচ্ছে। তো কুলতু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বললাম, মান হাউলাই ইয়া জিবরিল, হে জিবরিল, এরা কারা? তো জিবরিল আলাইহিস সালাম বললেন, হাউলাই খুতাবাউ মিন উম্মাতিক, এরা হলো আপনার উম্মতের যারা খতিব, যারা বক্তা, যারা আলোচক, তারা। তারা কি করত? ইয়ামুরুনান নাসা বিল বিররি, তারা মানুষকে ভালো কাজের আদেশ করত। ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, এবং নিজেরা ভুলে যেত। হাদিসটা শারহুস সুন্নাতে রয়েছে এবং ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ তার শুআবুল ঈমান গ্রন্থে উল্লেখ করেছেন। উল্লিখিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষাটা আমাদেরকে দিলেন, তিনি মেরাজের রাত্রিতে এমন কতকগুলি মানুষকে দেখলেন যাদের ঠোঁটকে আগুনের কেসি বা কাঁচি দিয়ে কাটা হচ্ছে। তারা কারা? তারা হলো বক্তা শ্রেণীর মানুষ যারা, তারা। তাদের বৈশিষ্ট্য, মানুষকে তারা ভালো কথা বলতো কিন্তু নিজেরা করতো না। অন্য বর্ণনায় রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরিল আলাইহিস সালাম বললেন, খুতাবাউ মিন উম্মাতিক, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত বক্তা আলোচক, আল্লাযিনা ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, যারা এমন কতকগুলি কথা বলতো যা তারা নিজেরাই করতো না। ওয়া ইয়াকরাউনা কিতাবাল্লাহ ওয়া লা ইয়ামালুন, এবং তারা আল্লাহর কিতাব পড়তো এবং এই কিতাব অনুসারে তারা কাজ করতো না, আমল করতো না। প্রিয় উপস্থিতি, সুতরাং অত্র হাদিসের বর্ণনায় একটা সতর্ক বাণী এইটা যে যারা আলোচক বক্তা তাদের সতর্ক হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে তাদের ঠোঁটকে আগুনের কেসি দিয়ে কাটতে দেখে এসেছেন। কিন্তু আমাদের সমাজে আমরা যদি এই বক্তব্যের বিষয়টা লক্ষ্য করে দেখি তাহলে পরিস্থিতি অনেক জটিল এবং কঠিন। আমরা বক্তব্যের স্বাধীনতার নামে, কথা বলার স্বাধীনতার নামে আমরা এই স্বাধীনতাকে ব্যবহার করে নিজেদের এই সতর্কতাটা ভুলে গিয়েছি যে আমি যে আলোচক, আমাকে প্রত্যেক রাতেই আলোচনা করতে হবে। তার মানে কি আমার আলোচনার দ্বারা কি আমার মানুষের হিদায়াত উদ্দেশ্য? যদি হিদায়াত উদ্দেশ্য হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু নিজে আলোচনা করব, নিজে ওই মাফিক চলবো না, আর বক্তব্যের মাঠে থাকলেই আমি অর্থ সম্পদ পাবো, টাকা পয়সা পাবো, উপার্জন করতে পারবো, পরিবার পরিজন ভালো চলবে, অবশ্যই সতর্ক সাবধান হওয়া উচিত। আজকে বক্তব্যকে কেন্দ্র করে যারা বক্তা তারা নিজেদেরকে ভাইরাল, প্রত্যেক রাতে মাহফিল এটা জরুরি তাদের জন্য। এমনকি কোনো রাতে মাহফিল না থাকলে তাদের কাছে এটা একটা খারাপ লাগার বিষয় যে আজকে রাতে মাহফিল নেই আমার। তারা অসহায়ের মতো কথা বলে যে আজকে রাতে আমার মাহফিল নেই।
আর যারা শ্রোতা, বক্তাদের এটা হিসাব করা উচিত যে আমি যাদের সামনে কথা বলতে যাই তারা কি আসলে দিন ধর্ম মানার জন্য শুনতে যায়, না তারা আনন্দ ফুর্তির জন্য মাহফিলগুলোতে যাচ্ছে। আজকে অধিকাংশ শ্রোতা তারা তৃতীয় বক্তা রাখে, তৃতীয় বক্তা মানে জনগণ উপস্থিত করো, দ্বিতীয় বক্তা মানে আলোচনার যে খরচ ব্যয়ভার কালেকশন, আর প্রধান বক্তা মানে ভাইরাল বক্তা হলে থাকবে, না হলে থাকবে না। এটা শ্রোতার ক্যাটাগরি এরকম চলে এসেছে। আর আয়োজক যারা রয়েছে, অধিকাংশ আয়োজকের উদ্দেশ্য এরকম: মসজিদের উন্নয়ন, মাদ্রাসার উন্নয়ন, কবরস্থানের উন্নয়ন, ইবতেদায়ী মাদ্রাসা পরিচালনায় শিক্ষকদের বেতন বাবদ এই মাহফিলগুলো চলছে, যাতে করে মাহফিলে যে টাকা উঠবে এই টাকা দিয়ে আমরা সামনে এক বছর শিক্ষকদের বেতন দিতে পারি। এইটা কি মাহফিলের উদ্দেশ্য হওয়া উচিত? মাহফিল যদি শরীয়তের কথা বলা শোনা হয় তাহলে তো উদ্দেশ্য এমন হওয়ার কথা ছিল যে মানুষ হিদায়াতের কথা শুনবে, মানবে এবং সে অনুসারে চলবে। পরিস্থিতি জটিল। বক্তাদেরকে এই হিসাব করা উচিত যে আমি ভাইরাল হয়ে টাকা পয়সা অর্থ সম্পদ উপার্জন করি, একথা ঠিক, তবে আমাকে কেন্দ্র করে কত মানুষ যারা এখান থেকে অর্থ উপার্জনের মাধ্যম গ্রহণ করেছে। যেমন বক্তার সাথে ড্রাইভার, বক্তা তো রাত জেগে জেগে মাহফিল করে, পাশাপাশি ড্রাইভারও বক্তার সাথে যতদিন বক্তা বক্তব্য দেবে ড্রাইভার ততদিন তার সাথে ঘুম জেগে জেগে গাড়ি চালাবে। এটা একটা বিনোদন। আমরা বক্তব্যের মাঠকে বিনোদন হিসেবে নিয়েছি বক্তাও বিনোদন, এমনকি ড্রাইভার যে সেও এটা বিনোদন করে নিয়েছে। বক্তার সাথে প্রত্যেক রাতে তাকে যেতে হবে, মাহফিল পরিচালনায় তাকে থাকতে হবে। এভাবে চলছে বক্তা, ড্রাইভার, সাথে আরো কি যারা ডেকোরেটর ম্যান, তাদেরকে নিয়ে যদি ভাবা হয়, তাদের এই ডেকোরেটরের যে আসবাবপত্র, এই কাপড়, মাইক, বক্স, এই জিনিসগুলো তারা তো উদাহরণস্বরূপ বলা যায় আল্লাহ তাআলা গাধার উদাহরণ দিয়েছেন। গাধা তার পিঠে কি কোরআন, নাকি তার পিঠে ভালো কোনো বস্তু, নাকি অন্যায় কোনো বস্তু, নাকি অন্যরকম কোনো বস্তু, গাধা এটা পার্থক্য করতে পারে না। আজকে ডেকোরেটর যারা রয়েছেন তারা ওই হালখাতাতেও ভাড়া দেয়, আবার ছেলেপেলে পিকনিক করবে সেখানেও এই মাইকগুলো ব্যবহার করে, আবার ওয়াজ মাহফিলেও তারা, গান বাজনা বাদ্যযন্ত্রেও তারা। আরেক শ্রেণী রয়েছে ইউটিউবার যারা রয়েছেন, ইউটিউবার তো বক্তা যদি ভাইরাল বক্তা হয় তো বক্তার সাথে তাদেরও ঘুম নেই। বক্তা আজকে যদি বগুড়ায় থাকে তো বক্তার সাথে সে বগুড়ায়, এরপরে বক্তা যদি রাজশাহীতে চলে যায় তো সেও বক্তার সাথে সাথে রাজশাহীতে চলে যাবে।
এমনকি পরের দিন অন্য জেলায় এভাবে করে বক্তার বক্তব্য যতদিন, ওই ইউটিউব আরো ততদিন, ফেসবুক আরো ততদিন, সে ফেসবুক নিয়ে তার পেছনে পেছনে চলে। পাশাপাশি মাহফিলকে কেন্দ্র করে বিভিন্ন মাহফিলের আশেপাশে মেলার আয়োজন করা হয়, যেখানে অন্যায় অশ্লীলতা দিয়ে ভরপুর। সব কিছুর মূলে রয়েছে বক্তা, যারা নিজেদেরকে আলেম দাবি করছে, মানুষের হেদায়েতের কথা বলছে যে মানুষ আমাদের কথা হেদায়েত হবে, কোরআন হাদিস বলছি আমরা, কিন্তু তারা নিজেরা এই বিষয়গুলো অনুধাবন করে না কেন যে আমার এই আলোচনাকে কেন্দ্র করে শ্রোতারা তো হেদায়েত নিচ্ছে না, তারা নিজেদের মজা, নিজেদের ভালো লাগা, নিজেদের কানের স্বাদ, নিজেদের চোখের স্বাদ। আজকে মাহফিলকে কেন্দ্র করে যে পরিমাণ খরচ, বিভাগ ভিত্তিক মাহফিল চলছে, জেলা ভিত্তিক মাহফিল চলছে, শ্রোতাদের উদ্দেশ্য যদি হেদায়েত হতো তাহলে ওই বক্তাকে একটা অন্তত পরীক্ষা নেওয়া উচিত যে আমার এই আলোচনা আমি রেকর্ড করে আমার ফেসবুক, আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দিলাম, তো আমার মাহফিলে 10 লক্ষ মানুষ, 15 লক্ষ মানুষ উপস্থিত হয়, তারা কি আমার এই 15 লক্ষ মানুষ কি আমার এই আলোচনাটা শুনে তারা কি নিজেদের জীবনে বাস্তবায়ন করছে? তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, এই মাহফিলগুলোতে উপকার হচ্ছে। তা না হলে এই মাহফিলগুলো অপচয়ের একটা ক্ষেত্র তৈরি হয়ে গেছে আমাদের। একটা মাহফিলে যদি 15 লক্ষ মানুষ হয়, 10 লক্ষ মানুষ হয়, 20 লক্ষ মানুষ হয়, 1 লক্ষ মানুষ হয়, তাহলে এতগুলো মানুষ, তাদের যাতায়াতের একটা কত খরচ, তারা হেদায়েতের জন্য আসছে নাকি বিনোদনের জন্য আসছে? তাই বিনোদন বন্ধ করতে হবে। আল্লাহ তাআলার দ্বীন প্রচার প্রতিষ্ঠা করার চেষ্টা আমাদের থাকতে হবে। আমাদের আলোচনার শুরুতে আবারও ফিরে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত বক্তা তাদের সম্পর্কে সতর্কবাণী দিয়েছেন যে তাদের জিহ্বা, তাদের ঠোঁটকে আগুনের কেসি দিয়ে কাটা হচ্ছে। সুতরাং আমাদের সাবধান হওয়া উচিত। মেরাজ থেকে এই শিক্ষা নেওয়া উচিত যে আমি যে আলোচনা করব, আমার এই আলোচনা আমার জীবনে বাস্তবতা আছে কিনা, এগুলো সমাজে প্রতিফল হচ্ছে কিনা। যদি এইটা হয়, আমার দ্বারা শ্রোতা বিনোদন, আমার দ্বারা জনগণ বিনোদন, আমার দ্বারা যারা আয়োজক তাদের কিছু অর্থ সম্পদ ইনকাম, এর দ্বারা যদি এইটা হয় ড্রাইভার তার কিছু জীবনের ইনকাম, এর দ্বারা যদি এইটা হয় ডেকোরেটর সে একদিনে 1 লক্ষ টাকা ভাড়া পায়, 2 লক্ষ টাকা ভাড়া পায়, এত বড় প্যান্ডেল সে আয়োজন করে, তাহলে তার কত টাকা উপার্জন হচ্ছে। তো এই বিনোদনকে বন্ধ করে সঠিক ইসলাম প্রচার প্রতিষ্ঠা আমাদের চেষ্টা করা উচিত। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তাহলে মেরাজের শিক্ষা, বক্তাদের সতর্কবাণী যে আমি যে কথা বলছি এই কথা আমার জীবনে বাস্তবায়ন আছে কিনা, এটা কি শুধু বিনোদন? আল্লাহ আমাদেরকে সঠিক কথাগুলো জানার, বোঝার এবং সে অনুসারে চলার তৌফিক দান করুন। আল্লাহ, আমরা মানুষ হিসেবে ভুলের ঊর্ধ্বে নই, তাই আমরা যে যে অবস্থানে রয়েছি আমাদের প্রত্যেকেরই আপন আপন অবস্থান থেকে নিজেদের সংশোধন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা যারা বিভ্রান্তের মধ্যে রয়েছি আমাদেরকে সঠিক কথাগুলো জানার, বোঝার এবং সেই অনুসারে চলার তৌফিক দান করেন। এই বলে আজকের কথা এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।